আসসালামু আলাইকুম দর্শক, Birbhum garden পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে আনার গাছটিকে নিয়ে। দেখেন এই আনার গাছটিতে কত ফুল এসছে, গাছ ভরে সবগুলোই পুরুষ স্ত্রী ফুল, দু একটা আছে পুরুষ ফুল, এটাও পুরুষ স্ত্রী ফুল, এটাও স্ত্রী ফুল, এদিকে আছে এটাও স্ত্রী ফুল, নিচে আছে এটাও স্ত্রী ফুল, সবগুলো স্ত্রী ফুল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই ফুলগুলো রাখা যাবে না। এই ফুলগুলো রাখলে গাছটা অনেক দুর্বল হয়ে যাবে। গাছটা অনেকটা ছোট গাছ, এখন এর কাণ্ডটাও অনেক পাতলা চিকন আছে। তো এখন যদি গাছে ফুল রাখা যায় তো গাছটা একসময় নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আমি এ গাছে ফুল রাখবো না, ফুলগুলো সব ছিঁড়ে দিতে হবে। কষ্ট হলেও খুবই খারাপ লাগছে, কিন্তু করার কিছু নেই, খারাপ লাগলেও ছিঁড়ে দিতে হবে, কারণ গাছটা ভালো রাখার জন্য ছিঁড়ে দিতে হবে। এই দেখেন এই গাছটা একই সাথের গাছ, এই গাছটা দেখেন ফুল ছিঁড়ে দিচ্ছি, দেখেন আবার নতুন পাতা বেরোচ্ছে, কত লম্বা হয়ে যাচ্ছে। এটারও এরকম ফুল না ছিঁড়ে দিলে এটা ছোট হয়ে থেকে যাবে। এটা যদি এরকম ফুলগুলো সব ছিঁড়ে দিই তাহলে ও এরকম বড় হবে। এখন যদি সবুর করি, কথায় আছে যে সবুরের ফল মিষ্টি হয়, এখন যদি আমি সবুর করি তাহলে পরবর্তীতে এর থেকে আবার অধিক গুণ ফলন পাবো। কারণ গাছ, বেদানা গাছের বৈশিষ্ট্য হচ্ছে গাছ যত বয়স হবে তত বেশি ফলন দেয়। এখন যদি আমি সবুর করি, বুকে পাথর রেখে ফুলগুলো ভেঙে দিই, তাহলে পরবর্তীতে এর থেকে অধিক ফলন পাবো। আপনারা এটা করবেন, ছোটো গাছে ফুল রাখবেন না, ফুল সব ভেঙে দেবেন। এই দেখেন আমি সব ভেঙে দিচ্ছি একটা একটা করে, সমস্ত ফুল আমি ভেঙে দেবো, একটাও রাখবো না।
কমসে কম গাছের এক বছর বয়স না হলে ফল নেওয়া যাবে না। এক বছর বয়স হওয়ার পরে ফল নেবেন গাছে, তাহলে গাছটা সুস্থ থাকবে, আপনাকে অধিক পরিমাণে ফলন দিবে। সব ফুলগুলো আমি ছিঁড়ে দিলাম একটা একটা করে। এই একটা আছে, এই দিকে আর একটা আছে, এটাও ছিঁড়ে দিই। ছোটো ছোটোগুলো আছে, এগুলো ছিঁড়ে দিই সব। সমস্ত ফুল ছিঁড়ে দিলাম। এদিকে আর একটা আছে দেখি, এগুলো ছিঁড়ে দিই। একটাও ফুল রাখা যাবে না, সবগুলোই ছিঁড়তে হবে। গাছ সুস্থ রাখার জন্য সব ফুল ছিঁড়ে ফেলতে হবে, একে একে সব ফুল ছিঁড়ে দিতে হবে। এ দেখুন আমার সব ফুল ছেঁড়া শেষ, সব ফুল ছেঁড়া হয়ে গেল। আপনারাও এমনটা করবেন। এই দেখেন এখানে বেশিরভাগই স্ত্রী ফুল ছিল, কিন্তু কিছু করার নেই, এগুলো না ছিঁড়লে গাছ দুর্বল হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ওই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।